ভালো আছেন। কনকনে এই শীতের রজনীতে আপনাদের সকলের প্রতি রইল হৃদয়ের উষ্ণ মমতা। প্রিয় বন্ধু, আমাদের এখানে সবসময় জীবনভিত্তিক কথা হয়, জীবনের অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, তাই আমাদের সাথে যুক্ত হন। জীবন চলার পথে জীবনকে জানতে হয়, বুঝতে হয়, জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হয়, তাহলে জীবন সম্পর্কে অনেক কিছু জানা যায়, অনেক কিছু বোঝা যায়। হ্যাঁ, বাঘবাকুম কবিতা ছোটবেলায় পড়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ ইনশাল্লাহ। প্রিয় বন্ধু, আপনি আমার আপনি আমার কোনো কন্টেন্টে গিয়ে অবশ্যই কমেন্ট করবেন, তাতে আপনাকে পাইতে আমার সুবিধা হবে। যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করছি। এমডি আনোয়ার ভাই, আপনার প্রতি অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল। হ্যাঁ অবশ্যই আপনি বন্ধু হবেন ইনশাল্লাহ, অবশ্যই। তো আপনাকে আমার যে কোনো কন্টেন্টে গিয়ে কমেন্ট করতে হবে। নিয়মিত আমার কন্টেন্টগুলো দেখুন, কমেন্ট করুন। সেখানে গেলে দেখবেন শত শত কমেন্ট ইনশাল্লাহ সেখানে আছে। আমি প্রতিটা কমেন্টে রিপ্লাই দিই এবং প্রত্যেকের আইডিতে আমি যাই। যারা নিয়মিত আমার চ্যানেলে আসে ইনশাল্লাহ তারা সবাই আমার বন্ধু। বাদল মহন্ত ভাই, প্রিয় ভাই, আপনি কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। আমি ভালো আছি ইনশাল্লাহ।
হুম, অবশ্যই বন্ধু। আর একটা কথা মনে রাখবেন, এটা সবার জানার জন্য বলি, আমি আমি কমেন্ট করে আমি আপনার বন্ধু হয়েছি, আপনি আমাকে বন্ধু করেন, এই কমেন্ট সবসময় এড়িয়ে চলবেন, কারণ এগুলো ইউটিউব ধরে ফেলে। অর্থাৎ এগুলোকে বলে sub for sub, spam spam comment. R spam comment কেউ কাউকে কখনো করবেন না। স্পাম কমেন্ট করা ইউটিউবের জন্য অত্যন্ত ক্ষতিকর। স্পাম কমেন্ট ইউটিউব ধরে ফেলে, তাই স্পাম কমেন্ট সবসময় এড়িয়ে চলবেন। আপনি আমি আমরা যে প্ল্যাটফর্মে আছি এখানে জানার বিষয়, বোঝার বিষয়, শেখার বিষয়, তাই আমরা জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, তারপরে আমাদের পথ চলা সুগম হবে এবং সুন্দর হবে। হ্যাঁ ইনশাল্লাহ বন্ধু, অবশ্যই রিপ্লাই পাবেন। ভালোবাসা রইল। আমার চ্যানেলে যাবেন, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। আপনি নিশ্চিত থাকেন, ইনশাল্লাহ ভালোবাসা পাবেন। হ্যাঁ মহন্তদা, আপনি আপনার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। এর আগে আপনি আমার প্রায় প্রতিটি লাইভে আপনি আমার সাথে যুক্ত থাকেন। তো আমি আপনাকে বিনয়ের সহিত অনুরোধ করব যে আপনি আমার যে কোনো কন্টেন্টে যান, কন্টেন্টে গিয়ে কমেন্ট করে আসেন, ইনশাল্লাহ অবশ্যই আমি আপনাকে দ্রুত গতিতে পেয়ে যাব। আপনার আপনারা যারা আমার লাইভ দেখছেন, আমার সাথে যুক্ত হচ্ছেন, আমি যেন আপনাদেরকে পেতে পারি সেই রাস্তাটুকু আপনারা সুগম করে দিবেন। আপনাদের আপনাদের আইডিগুলো যাতে আমি দেখতে পারি, আমাকে সেই সুযোগ আপনারা অবশ্যই দিবেন। হ্যাঁ দাদু, ইনশাল্লাহ বুঝতে পেরেছি, অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছি। খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তবে আমার পরামর্শ থাকবে যে ছোট ছোট ভিডিও করেন, যেহেতু আপনার ইউটিউবে সক্রিয় আছেন, আপনার ছোট ছোট ভিডিওগুলো আপনি আপলোড দিতে থাকেন, একদিন ইনশাল্লাহ ফলপ্রসূ অনেক কিছু পাবেন, এটুকু আমি নিশ্চিত বলতে পারি। আমিও প্রথম এলোমেলোভাবে আমার আইডি চালাইছিলাম, অগোছালোভাবে আইডি চালাইছিলাম, এই জন্য তেমন একটা ভালো দিক আমিও খুঁজে পাই নাই। কিন্তু পরিচ্ছন্নভাবে যখন চালাতে শুরু করেছি ইনশাল্লাহ দেখি যে এখানে শেখার আছে অনেক কিছু, জানার আছে অনেক কিছু, এমনকি এখান থেকে এখান থেকে ইনকামও করা যায়।
এখান থেকে ইনকাম করা যায়, অনেকে এখান থেকে লক্ষ লক্ষ টাকা আয় করছে প্রতিনিয়ত। তো সবাই যদি পারে, টার্গেট রাখতে হবে যে আপনি কেন পারবেন না, আমি কেন পারবো না, আমাদেরকে এই টার্গেট এই টার্গেট নিয়ে এগিয়ে যেতে হবে। তো বন্ধু, আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আমি আজকে আলোচনা করতে চাই। সেই বিষয়টা হচ্ছে মানুষ মানুষ আপনাকে কেন উপেক্ষা করে। আমরা অনেক সময় দেখি যে আমাদের আশেপাশের অনেক মানুষ আমাদেরকে উপেক্ষা করে, কেন করে এটা আমাদের জানবার বিষয়। তা আমি পাঁচটি পয়েন্টে এই বিষয়টি নিয়ে হালকা একটু আলোচনা করব, দীর্ঘ সময় থাকবো না, হালকা একটু আলোচনা করি, তাতে আপনারা ইনশাল্লাহ বিষয়টা অবশ্যই ক্লিয়ার হতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখুন যে আপনি কি কখনো এটা দেখেছেন যে আপনি কাউকে যখন মেসেজ করেন সে আপনার মেসেজের রিপ্লাই দিতে দেরি করে, আগে করতো না এখন করে। আপনি কি কখনো এটা লক্ষ্য করেছেন যে আপনি কাউকে ডাকলে আসতে দেরি করে? যদি এমনটি হয়ে থাকে তাহলে নিশ্চিত বলতে পারে যে সে আপনাকে উপেক্ষা করছে, আপনি এটাই ধরে নেবেন। মানুষ আপনাকে উপেক্ষা করে, মানুষ আমাকে উপেক্ষা করে, এটা কিভাবে বুঝবেন আর কিভাবে বুঝবো? হ্যাঁ দাদু, বুঝতে পেরেছি আপনি একজন ভালো মানুষ, ভালো কথা শুনতে ভালো লাগে তাদের যারা ভালো মানুষ। আপনি হৃদয়ের মানুষ, হৃদয়ের উত্তাপে আপনাকে আগলে রাখতে চাই। আপনি থাকুন আমার সাথে ইনশাল্লাহ। ইনশাল্লাহ অবশ্যই আপনার ভালো লাগবে আমার কথাগুলো। যখনই খারাপ কথা বলি তখন কমেন্টে কমেন্টে বলবেন, আমাকে সাজেস্ট করবেন আমার কোন কথাটা আপনাদের খারাপ লাগে। এটা সব বন্ধুদেরকে আমি বিনয়ের সহিত অনুরোধ করছি, আমাকে কমেন্টে রিপ্লাই দিবেন যে এই কথাটা আমার কাছে ভালো লাগে নাই। আরেকটা বিষয় হচ্ছে, কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান, কোন বিষয় নিয়ে লাইভ দেখতে চান, যদি আপনাদের সেরকম কোনো বিষয় মাথায় আসে, জীবন ভিত্তিক হতে হবে, মাথায় আসে, তাহলে আমাকে সেটা জানাবেন, আমি সেই বিষয়ের উপরে ইনশাল্লাহ আপনাদেরকে লাইভ করব। তো প্রিয় বন্ধু, আমরা অনেক সময় দেখি যে একজন ভালো মানুষ, কিন্তু তবুও কিছু মানুষ তাকে উপেক্ষা করে, এটা আমরা অনেক সময় দেখি। তো আজকের এই লাইভে শেষ পর্যন্ত থাকলে জানতে পারবেন। আজ আমি সে কথাটাই বলবো। আমরা পাঁচটি কারণ এখানে, পাঁচটি পয়েন্ট নিয়ে আমরা এখানে কথা বলবো, যেগুলো জানলে একজন মানুষের জীবন বদলে যেতে পারে, সে তার ভুলগুলো বুঝতে পারে। হ্যাঁ দাদু, আপনি বনলতা সেন কবিতা শুনতে চেয়েছেন। হ্যাঁ, আমি আপনাকে বনলতা সেন কবিতা এখনই শুনিয়ে দিচ্ছি। খুব খুব ছোটবেলায় কিন্তু এই কবিতাটা আমি মুখস্থ করেছিলাম। আমার এমনিতে মুখস্থ রাখার অভ্যাস তেমন একটা নেই, কিন্তু ইনশাল্লাহ আপনি যখন যেই পরিস্থিতিতে আমাকে দাঁড় করিয়ে দিবেন, আমি সেই পরিস্থিতিতে সেই প্রেক্ষাপটে ইনশাল্লাহ কথা বলতে পারি। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে, মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে, আমি ক্লান্ত প্রাণ এক। চারিদিকে জীবনের এই সমুদ্র সফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন।
শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। জীবনের সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। তো প্রিয় দাদু, শোনালাম আপনাকে বনলতা সেন কবিতা। আমি ঠিক এই টাইমে হালকা নাস্তা করি আর গভীর রাতে খাওয়া দাওয়া করি, কারণ হচ্ছে আমি লেখক মানুষ, আমি অনেক রাত পর্যন্ত সজাগ থাকি। এটা আমার একেবারে বুঝ হয়েছে পর্যন্ত, ছোটবেলা থেকে আমার এই চিরন্তন স্বভাবটা। হ্যাঁ, said hi, yes, hi, I am fine and I think that you are fine. তো বন্ধু, যেই বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে আপনি একজন ভালো মানুষ, তবু কিছু মানুষ আপনাকে উপেক্ষা করা কেন, সে বিষয়টা নিয়ে কথা বলছিলাম। আমি গুরুত্ব পয়েন্টগুলো শর্ট শর্ট বলে যাই, কারণ হচ্ছে লাইভে আজকে বেশি দিন থাকবো না, এমনি কনকনে শীতের রাত। তো প্রিয় বন্ধু, আপনি এই কথাটা খুব গুরুত্ব সহকারে লক্ষ্য করুন যে আপনি নিজেকে কম গুরুত্ব দেন, আর আপনি নিজেকে কম গুরুত্ব দেন বলেই পৃথিবী আপনাকে গুরুত্ব কম দেয়। এজন্য নিজের গুরুত্ব বাড়াতে হবে। নিজেকে কখনো ছোট করে দেখা যাবে না, নিজেকে কখনো খারাপ করে, নিজেকে কখনো খারাপভাবে অন্য কারো কাছে উপস্থাপন করা যাবে না। নিজের মূল্যায়ন নিজে নিজে করতে হবে, নিজের মূল্য নিজে দিতে হবে। তাহলে অন্য মানুষ আপনাকে মূল্যায়ন করতে শিখবে, অন্য মানুষ আপনাকে মূল্য দিবে। অর্থাৎ
নৌকার আদলে তৈরি বলে দাবি করেন তিনি।
আপনি যখন যা ইচ্ছা তাই করে যান, এটা করা যাবে না।
সত্য না হয়
যে কাজের গুরুত্ব আছে সে কাজটাই আপনি করবেন, তাহলে আপনার গুরুত্ব ধীরে সুস্থে ইনশাল্লাহ বাড়বে।
জানাজায় অনুপস্থিত
আর আপনি আপনার গুরুত্ব হারাবেন এমন কাজ আপনি কখনো করবেন না।
তার আগে সাড়া দিয়েছে।
নিজের গুরুত্ব ঠিক রেখে তারপর বাকি কাজ, বাকি কথা।
প্রকাশ্যে আসার পর
তাহলে আর মানুষ আপনাকে উপেক্ষা করার সুযোগ পাবে না। আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি সবসময় অ্যাভেলেবেল থাকেন, অর্থাৎ আপনাকে হাত বাড়ালে পাওয়া যায়, চাইলেই পাওয়া যায়, একেবারে সস্তা। আপনি যখন নিজেকে একেবারে সস্তা করে ফেলবেন তখন দেখবেন সবাই আপনাকে সস্তা ভাবে, সস্তা মনে করে। তাই নিজেকে কখনো সস্তা করে দেওয়া যাবে না, একটু ব তাই নিজেকে কখনো সস্তা করে দেওয়া যাবে না, এটা সবসময় মনে রাখতে হবে। আপনার এতে আপনার মূল্য কমে যায়, প্রয়োজন হলে না বলা শিখুন। সবসময় হ্যাঁ বললে, সব কাজে হ্যাঁ বললে গুরুত্ব কমে যায়। মানুষ মনে করে এতে তো চাইলেই পাওয়া যায়, আর হচ্ছে আমরা যেটা কমে এতে হিডেই মানে নিব, এতে হিডার উপরে হ দিব না। আপনি কোনো বিষয়ের উপরে সিদ্ধান্ত দিলে আপনি বুঝে শুনে সিদ্ধান্ত দিবেন, আপনি আপনার নিজের স্থিরতা ঠিক রেখে নিজে বুঝে শুনে সিদ্ধান্ত দিবেন, তাহলে আপনার গুরুত্ব অবশ্যই বাড়বে ইনশাল্লাহ। হ্যাঁ, কথাটা বুঝতে পারার জন্য দাদু আপনাকে অসংখ্য ধন্যবাদ। জীবনের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমি কথা বলি, যদি ভালো লাগে এগুলি কোট করে রাখতে পারেন।
বিশাল তাদের ডানা।
তো আমার এই লাইভটা শেয়ার করেন।
একটা সময় ছিল যখন বাংলার
যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ করছি। তিন নম্বরে যে পয়েন্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনি
প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ।
ওভার এক্সপ্লেন করেন।
নদীর ধারে গবাদি পশু পড়ে থাকলে মুহূর্তের মধ্যে আকাশ কালো করে নেমে আসতো শকুনের দল। মাত্র কয়েক ঘন্টার মধ্যে সেই বিশাল মৃতদেহ
আপনাকে মনে রাখতে হবে, যে আপনাকে বুঝে তার কাছে আপনি ব্যাখ্যা দেওয়ার দরকার নাই। যে আপনাকে বুঝে না,
কিন্তু আজ আজ যদি আপনি আকাশের দিকে তাকান, সেই বিশাল ডানা মেলা পাখিদের
যে আপনাকে বুঝে না তার কাছে আপনি সংক্ষিপ্ত ব্যাখ্যা দেন, কিন্তু একেবারে বিস্তারিত ব্যাখ্যা আপনি কারো কাছে দিতে যাবেন না। আপনি আপনার কাজ নিবিড়ভাবে করে যান, কারো কাছে আপনার ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। এই ব্যাখ্যা দেওয়াটা অত্যন্ত ক্ষতিকর। আপনি আপনার কাজের ব্যাখ্যা কারো কাছে দিতে যাবেন না, এটা আপনার মনের ভিতরে লুকায়িত রাখবেন, সীমাবদ্ধ পরিসরের ভিতরে রাখবেন। আপনার সফলতা হবে তাদের জন্য বড় জবাব। কম কথা বলতে হবে এবং স্পষ্ট কথা বলতে হবে। কথা কম বলতে হবে, স্পষ্ট কথা বলতে হবে। তাহলে দেখবেন যে মানুষ আপনাকে গুরুত্ব দিতে শিখবে, উপেক্ষা করার সুযোগ পাবে না।
হোয়াইট রাম্পড
চার নম্বরে যে কথাটা পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনি নিজের লক্ষ্য নিয়ে সিরিয়াস নয়।
নামের সঙ্গেই জড়িয়ে আছে বেঙ্গল বা বাংলা, যা বুঝিয়ে দেয় এই অঞ্চলের
আপনি একটা কাজ করতেছেন, কিন্তু আপনি কাজটা গুরুত্বহীনভাবে করতেছেন। আপনি নিজের লক্ষ্য নিয়ে, নিজের কাজ নিয়েও আপনি অবহেলা করতেছেন, এটা আপনার জন্য অত্যন্ত ক্ষতিকর।
রং কালচে ধূসর, নিচে সাদা কোমরওয়ালা শকুন।
এটা কখনোই করা যাবে না। আপনি আপনার কাজের যদি গুরুত্ব না দেন তাহলে আপনার কাজের গুরুত্ব, আপনার কথার গুরুত্ব মানুষ কেন দেবে? এটা স্বাভাবিকভাবে আমরা বুঝে নিতে হবে।
এদের দৃষ্টিশক্তি এতটাই তীক্ষ্ণ
যার নিজস্ব কোনো লক্ষ্য নেই মানুষ তাকে গুরুত্ব দেয় না।
যা ব্যবহার করে এরা ঘন্টার পর ঘন্টা ভেসে থাকতে পারে।
নিজের উন্নতি ফোকাস করুন, নিজেকে গুরুত্ব দেন, তাহলে আপনার গুরুত্ব বাড়বে, মানুষ আপনাকে আর উপেক্ষা করার সুযোগ পাবে না।
এরা মাটিতে পড়ে দেখতে পায়। প্রকৃতিতে এদের ভূমিকা
আপনাকে বোঝাতে হবে যে আপনি গুরুত্বহীন মানুষ নয়।
এতটাই শক্তিশালী যে অ্যানথ্রাক্স বা কলেরা
সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে কথা কমাতে হবে।
এদের কোনো ক্ষতি মাংস
কথা কম বললে আপনার গুরুত্ব অনেক বেড়ে যাবে।
এক কথায় এরা ছিল
পাঁচ নম্বর পয়েন্টে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনি ভুল মানুষকে গুরুত্ব দিচ্ছেন। আপনার আশেপাশে যারা আছে তারা অনেক মানুষ আছে ভুল মানুষ। যেমন ভুল মানুষ কাদেরকে বলা হয়? যারা অন্যের ক্ষতি করতে চায়, যারা খারাপ চিন্তা করে, যারা খারাপ কাজ করে, তারাই হচ্ছে ভুল মানুষ। এ সমস্ত ভুল মানুষদেরকে আপনি গুরুত্ব দেওয়ার কারণে আপনি গুরুত্বহীন হয়ে পড়েছেন। তাই ভুল মানুষদেরকে গুরুত্ব দেওয়া যাবে না। সবাই আপনার মূল্য দেয় না, সবাই আপনার মূল্য বুঝে না,
পাশে আর আগের মতো শকুনের কাড়াকাড়ি।
এটাই হচ্ছে বাস্তবতা।
প্রথমে অনেকেই ভেবেছিলেন
যারা আপনাকে সম্মান দেয়,
বাসস্থান কমে যাওয়ার কারণে এমনটা,
যারা আপনাকে ভালোবাসে, আপনি তাদের পাশে থাকুন। আপনি তাদেরকে গুরুত্ব দেন, তাহলে আপনার গুরুত্ব বাড়বে।
কোনো ঝড় বা জলোচ্ছ্বাস
এটা মনে রাখতে হবে।
এক নীরব ঘাতক
সবসময় মনে রাখবেন,
তাদের শরীরের ভেতর ঢুকে শেষ করে দিচ্ছে।
আপনি অবহেলা পাওয়ার জন্য জন্মাননি।
গবেষকরা প্রথমে
আপনার জন্য
পাকিস্তান এবং বাংলাদেশে একই সঙ্গে শকুন
কেরিয়ার গড়ার স্বপ্ন থাকতে হবে। আপনি মূল্যবান। আজ থেকে নিজেকে বদলান, নিজের ভিতরে পরিবর্তন আনেন।
এত দ্রুত কোনো প্রজাতির পতন এর আগে কখনো দেখা যায়নি। গবেষকরা
আপনি যখন নিজেকে বদলাবেন তখন দেখবেন আপনা আপনি
প্রায় প্রতিটি কিডনি ফেলিয়ার বা রেনাল ফেলিয়ারের কারণ।
মানুষের ব্যবহার বদলে গেছে, মানুষ আপনাকে গুরুত্ব দিবে।
কিন্তু কেন কেন হাজার
যারা আপনাকে সস্তা ভাবে
গবেষণার পর দু হাজার তিন দু হাজার চার সালের সেই ভয়ঙ্কর
তারা অটোমেটিকলি থেমে যাবে।
আমাদের জন্য অত্যন্ত লজ্জার, কারণ এই ধ্বংসযজ্ঞের জন্য দায়ী ছিল মানুষের তৈরি একটি ওষুধ।
হ্যাঁ বন্ধু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওইসব মানুষদের পাশে যাওয়া যাবে না যারা মানুষের মূল্য বোঝে না, যারা মানুষকে গুরুত্ব দেয় না, তাদেরকে এড়িয়ে চলা ভালো।
গরু অসুস্থ
হ্যাঁ, চলার পথে হাই হ্যালো তাদের সাথে থাকতে পারে, কিন্তু একেবারে তাদের সাথে দহরম মহরম সম্পর্ক সম্পর্ক রাখতে হবে। খারাপ মানুষের সাথে চললে ভালো মানুষকেও কিন্তু মানুষ খারাপ ভাবে, এটা কখনোই করা যাবে না। প্রিয় বন্ধু, আমি যে কথাগুলো বলছি সেগুলো হচ্ছে লাইভের অংশ, বাহির থেকে যদি কোনো শব্দ আসে সেটা কিন্তু আমার লাইভের অংশ নয়, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। তো আজকে দীর্ঘ সময় লাইভে থাকবো না প্রিয় বন্ধু। আপনারা যে কোনো আপনারা যারা লাইভে আছেন আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ আগামীকাল। কোন বিষয়ে আপনারা আগামীকালের লাইভ দেখতে চান সেটা যদি আমাকে আপনারা কমেন্ট করে জানান, তাহলে ইনশাল্লাহ আশা করি অনেক ভালো লাগবে। আমি সে বিষয় নিয়ে কালকে ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব। তো প্রিয় বন্ধু, আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করছি। যদি সম্ভব হয়, আজকে তো গভীর ঠান্ডার রাত, তাহলে আজকে রাত বারোটার পরে আবারও লাইভে আসতে পারি। যদি ভালো লাগে আপনারা সময় দিন থাকবেন আমার সাথে, আশা করি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা,
অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।
সেই বিরল ঘাস এবং তার ব্যবহৃত সিংহাসন দেখতে ছুটে চললাম মিশরে। মিশরে ভ্রমণ করা ছিল আমার অনেক দিনের স্বপ্ন। অবশেষে পা রাখলাম সেই মাটিতে।